ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগরে বড়িকান্দি ইউনিয়নের গনিশা মাজারের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রিফাত বাহিনী এবং শিপন বাহিনীর মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলমান ছিল। গত 1 নভেম্বর এই দ্বন্দ্ব সংঘাতে রূপ নেয়। ওই দিন রাত 8টার দিকে শিপন গনিশা মাজারের পাশে একটি রেস্তোরাঁয় খাবার খাচ্ছিল। আকস্মিকভাবে তিনজন গুলিবিদ্ধ হয়। সেখানে শিপন, নূর আলম, ইয়াসিন নামে তিনজন গুলিবিদ্ধ হওয়ার পরে তাদেরকে হাসপাতালে প্রেরণ করার কিছুক্ষণ পরই শিপন বাহিনীর সদস্যরা আবার পাল্টা সশস্ত্র আক্রমণ চালায়। সেখানে স্থানীয় ইমরান মাস্টার নামে একজন গুলিবিদ্ধ হয়। পরবর্তীতে ওই দিনই শিপন মৃত্যুবরণ করে, তার পরের দিন ইয়াসিন মৃত্যুবরণ করে। এরপর থেকে আমরা সেই অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার লক্ষ্যে আরও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি এবং আমাদের তৎপরতা আরও বৃদ্ধি করা হয় এবং যার ফলশ্রুতিতে আজকে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জেলা পুলিশের সহায়তায় বাঞ্ছারামপুরের উজানচরে খোশকান্দি গ্রামে অভিযান চালিয়ে রিফাত বাহিনীর প্রধান রিফাতকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তার কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তার অন্যতম সহযোগী লিসানের বাড়িতে আমরা পরবর্তীতে অভিযান পরিচালনা করি এবং সেখানে লিসানের হেফাজতে থাকা তার বসত ঘরের শয়ন কক্ষের খাটের নিচে ব্লু কালারের পলিথিন ব্যাগে মোড়ানো অবস্থায় একটি বিদেশি পিস্তল এবং 7 রাউন্ড গুলি এবং দুইটি ম্যাগজিন উদ্ধার করি এবং তাদের দুজনকে আমরা গ্রেপ্তার করি। ভবিষ্যতে এই যে ওই ঘটনাকে কেন্দ্র করে যে মামলা হয়েছে, সেই মামলার অন্যান্য আসামি গ্রেপ্তার বা অন্য যদি কোনো অস্ত্র আমরা উদ্ধারের ক্ষেত্রে সামনে আমাদের গোয়েন্দা তৎপরতা এবং অভিযান অব্যাহত থাকবে। পাশাপাশি আজকে যে আমাদের অভিযানিক যে এটা সফলতা, সেটা একদিনে হয়নি। দীর্ঘদিন ধরে আমরা রিফাত বাহিনীর রিফাতকে ধরার জন্য অনেক চেষ্টা করেছি। রিফাত বাহিনীর প্রধান রিফাতের নামে টোটাল এখন পর্যন্ত আমাদের তথ্য মতে ছয়টি মামলা আছে। তার বেশিরভাগই ডাকাতি এবং হত্যা চেষ্টা মামলা এবং একটা আছে বিস্ফোরক আইনের একটা মামলাও আছে। রিফাতের এক মামাবাড়ি সম্পর্কে, দুঃসম্পর্কের এক মামাবাড়ি সম্পর্কে। এরপরে গত 3 দিন ধরে আমরা ওই মামাবাড়ির এলাকায় প্রপার নজরদারি শুরু করি এবং সেখানে রিফাত নামে খোঁজ করতে গিয়ে আরো একজন রিফাতের খোঁজ পাই এবং সেই রিফাতের কাছ থেকে এই এলাকায় আরেকটা রিফাতের আমরা তথ্য পাই এবং তার মামার বাড়িতে নির্জন এলাকায় সে একটা ঘরে বসবাস করছে বলে এরকম তথ্য পাওয়ার পরে আমরা আমাদের আভিযানিক টিম সহ বাঞ্ছারামপুর থানার থেকে আমরা টিম নিয়ে আমরা সেখানে তার বাড়িটাকে ঘিরে ফেলি। ঘিরে ফেলা তারপরে তাকে আমরা ওখান থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
আর পিছনে তো বাইরে কোনটা? এই পাগল নাকি? সাংবাদিকের ফটো।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
সেটা দিয়েন, আমরা যারা নেই একটু নিই মনে।
আর আমি একটা ক্যামেরা কিনে দিন।
আসেন, আসেন, আপনি আসেন, সমস্যা, আসেন।
সবাই পিছাও।
এই তো সামনে আড়াইলি আমি।
এবার লাগাবে।